আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, এইচএসসি দুই হাজার পঁচিশে কারা ফেল করবে, তুমি ফেলারদের মধ্যে আছো কিনা, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। দেখো, এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমরা কিন্তু তোমাদের পরীক্ষাগুলো কিন্তু অলরেডি শেষ হয়েছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা বাদ আছে। এই প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হওয়ার পরে তোমাদের কিন্তু একটা রেজাল্ট দাঁড় করাবে, অর্থাৎ তোমাদের দুই মাসের মধ্যে একটা রেজাল্ট দাঁড় করাবে। এই দুই মাস পরে যখন রেজাল্টটা পাবলিশ করবে তারা, তারা কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করবে। এই যে কারা ফেল করবে, এক নম্বরে ফেল করবে ওই সকল শিক্ষার্থী যারা খাতায় রোল রেজিস্ট্রেশন নাম্বার ভুল করেছে। দেখো, খাতার মধ্যে রোল রেজিস্ট্রেশন নাম্বার যদি দুইটাই ভুল করো তাহলে কিন্তু তোমাকে খুঁজে বের করতে পারবে না তারা। আর অনেক শিক্ষার্থী আছে কি করছে, রোল নাম্বার ঠিক আছে, রেজিস্ট্রেশন নাম্বার ভুল করেছে। আবার অনেকের রেজিস্ট্রেশন নাম্বার ঠিক আছে, রোল নাম্বার ভুল করেছে, সেক্ষেত্রে তাকে কিন্তু খুঁজে বের করা সম্ভব হবে, যদিও তাদের রেজাল্টে ফেল আসবে। পরবর্তীতে যখন সে বোর্ড চ্যালেঞ্জ করবে তার কিন্তু পাশ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই যারা রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই ভুল করছে তাদের কিন্তু ফেল চলে আসার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত যে কারণে ফেল করবা, যারা সিকিউ খাতা অর্থাৎ সৃজনশীলের খাতা ফাঁকা রেখে আসছে। অনেক শিক্ষার্থী আছে সৃজনশীলের যে খাতাটা এইটা কিন্তু ফাঁকা রেখে আসছে। এই যে খাতাটা ফাঁকা রেখে আসছে, এই ফাঁকা রেখে আসার কারণে কিন্তু শিক্ষকরা তারা বলেছে আমরা কিছুতেই এই সকল শিক্ষার্থীদের নাম্বার দিতে পারবো না বা নাম্বার বাড়াতে পারবো না। যেহেতু এখানে নাম্বার বাড়াতে পারবে না, সেক্ষেত্রে এখানে তারা কিন্তু ফেল করবে। বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু এমনটাই হবে, তারা কিন্তু ফেল করবে। তিন নাম্বার যে অপশন সেটা হচ্ছে যারা মূল টপিকের উপর লেখে নাই, যারা মূল টপিকের উপর লেখে নাই তারা কিন্তু ফেল করবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। দেখো, অনেক কিছু লিখেছো, অনেক কিছু লিখেছো কিন্তু মূল টপিকের উপর লিখতে পারো নাই, সেক্ষেত্রে কিন্তু অবশ্য অবশ্যই তুমি ফেল করবা। তো চার নাম্বার যে অপশন সেটা হচ্ছে যারা এমসিকিউ তে সেট কোড লেখে নাই। দেখো, সেট কোড লেখে নাই, এমসিকিউ তে যারা সেট কোড লিখবে না তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তারা ফেল করবে। কারণ সেট কোড যদি না লেখো সেক্ষেত্রে তোমাকে কিভাবে বের করবে? বোর্ড কর্তৃপক্ষ তো বের করার একটা অপশন রাখবে যে চারটা সেটেই তাকে খুঁজে বের করি, না, কখনোই দেখবে না এটা। এটা কিন্তু দেখে না। দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তাদের ক্ষেত্রেও দেখা হয় নাই, তারা যদি একটা এমসিকিউ কম হয়েছে তাদেরকে ফেল দেওয়া হয়েছে। পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জ করেও কিন্তু তাদের পাশ করানো সম্ভব হয় নাই এবং বোর্ড কর্তৃপক্ষ যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে যে হান্ড্রেড পার্সেন্ট যারা পাশ করেছে তাদেরকেই আমরা পাশ দেবো, এক নাম্বার দুই নাম্বার গ্রেস দিয়ে আমরা পাশ দেবো না। তবে শিক্ষকেরা বলেছে আমরা চেষ্টা করব যে কিছু কিছু শিক্ষার্থী আছে এক নাম্বারের জন্য তারা সিকিউতে বা সৃজনশীলে তারা পাশ করে না, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব এক নাম্বার বা দুই নাম্বার বাড়িয়ে তাকে পাশ দেওয়ার জন্য। আবার বেশিরভাগ শিক্ষার্থী আছে তারা কিন্তু ফেল করবে, কারণ এই এই কারণে তারা ফেল করবে। এবারে লক্ষ্য করেছি যে সত্তর পার্সেন্ট বা আটষট্টি পার্সেন্ট তারা কিন্তু পাশ করেছে এসএসসি তে, এইচএসসি তে তাহলে হিসাব করো ষাট পার্সেন্ট বা পঞ্চান্ন পার্সেন্ট তারা কিন্তু পাশ করবে। এই যে পঞ্চান্ন পার্সেন্ট ষাট পার্সেন্ট পাশ করবে, তাহলে বেশিরভাগ শিক্ষার্থী তারা কিন্তু ফেল করবে। দেখা যাক আসলে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।